হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো আজকে এসেছি নাজ রাজনগর। আর রাজনগরে দেখতে পাচ্ছ চারিদিকে শুধু জল আর জল। আর এই পাইপগুলো দেখতে পাচ্ছ, এগুলো সম্ভবত এগুলো মানে আর্সেনিকের জল তৈরি হচ্ছে, হ্যাঁ তাই নাকি?
আসুন। হ্যাঁ,
আর আগে এসেছিলাম এই জায়গাগুলো, আগে দেখে গিয়েছি, সব মাঠে পরিপূর্ণ ছিল, তখন মানে হেঁটেই বেড়ানো যেত। শুধুমাত্র ওই পাশটা যেটা ওইদিকে আছে অংশগুলো, ওগুলোতেই মানে নদীর জল থাকতো। এখন পরিপূর্ণ মানে অবস্থা এখন ভয়াবহ। আর কিছুদিন মোটামুটি কিছুদিন হলেই মনে হয় এগুলো ভরে যাবে। হ্যাঁ, জলস্তর অনেকটাই বেড়ে গেছে। আর এখন প্রচণ্ড রোদ, ধূপের জন্য আর অন্য জায়গায় যাওয়া হচ্ছে না। যতটা পারছি এখান থেকে ক্যামেরা করার চেষ্টা করছি। আর এখন আছি আমি আর আমার বন্ধু। এটা হচ্ছে রাজনগর, এই কালীচক কলেজ হয়ে আসতে হয়। হুম, এখানে একটা পার্সে কি মাছ, এই যে মাছ, দাঁড়াও, ও ছোট ছোট মাছ আছে, ওটা হয়তো বোঝা যাচ্ছে না।
মাছ মাছ রে মাছ, জুম কর জুম কর জুম কর, ভালো জুম কর।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ মাছ, মাছ অনেকগুলোই যদি ধরা যায়। এই যে ছোট ছোট মাছগুলো
গেল, অডিও চলে গেছে,
বাদ দে তাহলে।
লাইন লেগে গেল। ব্লগ শেষ কর।
জায়গাটা বেশ সুন্দর। হ্যাঁ, আর চারিদিকে আকাশ পরিষ্কার, সব কিন্তু স্বচ্ছ দেখাচ্ছে। হ্যাঁ, প্রখর রোদ, আর এতটা ঘোরাঘুরি করতে পারছি না। চেয়েছিলাম ওই সাইডে যাব, কিন্তু খুব ধূপ, প্রচণ্ড রোদ। তো ভিডিওটা এখান থেকে শেষ করছি। জায়গাটা ভালো লাগলে তোমরাও আসতে পারো, ঠিকানা তো তোমাদের বললাম। তো ভিডিওটা শেষ করা যাক নাকি?
হ্যাঁ, শেষ করবো।
ঠিক আছে, বাই।
Good night.